কম্পেন্সেশন এবং অন্যান্য সুবিধাসমূহ: Mobile bill দিন দিবে কোম্পানি, Performance bonus দিবে, Provident fund আপনার একটা ফান্ড করা হবে, Insurance করে দিবে কোম্পানি, লাঞ্চ সুবিধা লাঞ্চ দিবে অর্ধেক কোম্পানি, বেতন পর্যালোচনা বার্ষিক বাড়ানো হবে, আকর্ষণীয় বেতন দেওয়া হবে, উৎসব ভাতা বাৎসরিক দুটি দেওয়া হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশের এই করুণ পরিস্থিতিতে ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিজ পিএলসি লিমিটেড আবারও নিয়োগ দিচ্ছে। কীভাবে আবেদন করবেন, আবেদনের প্রক্রিয়া জানতে চাইলে ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট করতে চাই, আমাদের চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে আমাদের সদস্য হয়ে যান। তো চলুন শুরু করা যাক। পদ সংখ্যা ছয়টি, বয়স বাইশ থেকে চল্লিশের মধ্যে হতে হবে। কর্মস্থল বাংলাদেশের যে কোনো প্রান্তে, যে কোনো প্রান্তে জব করার মন মানসিকতা থাকতে হবে। প্রয়োজনীয় বিষয়সমূহ: শিক্ষাগত যোগ্যতা সর্বনিম্ন এইট পাস হলে আবেদন করতে পারবেন। অভিজ্ঞতা তিন বছর হলে আবেদন করতে পারবেন। অতিরিক্ত প্রয়োজনীয় বিষয়সমূহ: বয়স বাইশ থেকে চল্লিশের মধ্যে হতে হবে, বৈধ ড্রাইভিং লাইসেন্সধারী হতে হবে, লং রুটে গাড়ি চালানোর অভিজ্ঞতা থাকতে হবে, বাংলাদেশের যে কোনো জেলায় কাজ করার মন মানসিকতা থাকতে হবে, অধিক সময় কাজ করার মন মানসিকতা থাকতে হবে, সময় সচেতন হতে হবে, প্রার্থী যোগাযোগের দক্ষতা থাকতে হবে, প্রার্থীকে অবশ্যই সৎ, উদ্যমী ও নৈতিকতা বোধ সম্পন্ন হতে হবে। সকল প্রার্থীর অবশ্যই বাংলাদেশের জাতীয় পরিচয়পত্র থাকতে হবে। চাকরি দায়িত্বসমূহ এবং কনটেক্সট: আমাদের পরিবহন সেকশনের দক্ষ জনবল বৃদ্ধি এবং যে কোনো ধরনের গাড়ি বা delivery van, private car, covered van ইত্যাদি চালানোর মন মানসিকতা থাকতে হবে। কোম্পানির নিয়ম অনুযায়ী বাংলাদেশের যে কোনো স্থানে কাজ করার মন মানসিকতা থাকতে হবে। গাড়িতে মালামালে মালামাল ওঠা নামা করতে সাহায্য করতে হবে। দূরবর্তী গন্তব্যে রওনা হওয়ার আগে অবশ্যই গাড়ির ইঞ্জিন, তেল, মোবিল, চাকা পর্যবেক্ষণ করে যাত্রা শুরু করতে হবে। প্রত্যেক সপ্তাহে গাড়ি মেরামত করার প্রয়োজন আছে কিনা তা নিশ্চিত করতে হবে। পর্যবেক্ষণ, রক্ষণাবেক্ষণ, রুটিন এবং মেরামতগুলি সঠিকভাবে নথিভুক্ত রেকর্ড তৈরি করতে হবে। নির্দিষ্ট সময়ে যথাযথ কর্তৃপক্ষের নিকট গাড়ি সংক্রান্ত সকল বিষয়াদি সম্পর্কে প্রতিবেদন দিতে হবে। গাড়ি তেল ও গ্যাস ব্যবহারের ক্ষেত্রে সাশ্রয়ী হওয়া, যথাযথভাবে গাড়ির লগ বই আপডেট রাখা এবং গাড়ি ব্যবহারকারী কর্মকর্তার স্বাক্ষর রাখা। নিয়মিত গাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখা ও রক্ষণাবেক্ষণ করা। প্রয়োজনে নির্ধারিত ডিউটি আসার পূর্বে ওভারটাইম করার মন মানসিকতা থাকতে হবে। সুনির্দিষ্ট সময়ের মধ্যে নির্দেশিত দায়িত্ব সম্পন্ন করতে হবে। ব্যবস্থাপনা কর্তৃপক্ষের প্রয়োজনে যে কোনো সময়ে দায়িত্ব পালন করতে হবে। অফিস প্রদত্ত নিয়মাবলী মেনে এবং ট্রাফিক নিয়মানুসারে নিরাপদ ড্রাইভিং সেবা প্রদান করতে হবে। ভালো আচরণ বজায় রাখা এবং সমস্ত কর্মীদের প্রতি যথাযথ সম্মান প্রদর্শন করা। কার্যক্ষেত্রে সততা এবং দক্ষতা বজায় রাখা। প্রয়োজনীয় স্কিল এবং অভিজ্ঞতা: কার ড্রাইভিং জানা থাকতে হবে। কম্পেন্সেশন এবং অন্যান্য সুবিধাসমূহ: Mobile bill দিবে কোম্পানি, Performance bonus দিবে, Provident fund আপনার একটা ফান্ড করা হবে, Insurance করে দিবে কোম্পানি, লাঞ্চ সুবিধা লাঞ্চ দিবে অর্ধেক কোম্পানি, বেতন পর্যালোচনা বার্ষিক বাড়ানো হবে, আকর্ষণীয় বেতন দেওয়া হবে, উৎসব ভাতা বাৎসরিক দুটি দেওয়া হবে। কর্মক্ষেত্র অফিসে চাকরির ধরন ফুল টাইম, জেন্ডার শুধুমাত্র পুরুষ, কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে।
রিজিউমি পাঠানোর উপায়। এবার হচ্ছে রিজিউমি পাঠানোর উপায়। রিজিউমি পাঠানোর জন্য বিডি জবস থেকে সরাসরি আবেদন করতে হবে। ইউটিউবে অসংখ্য ভিডিও দেওয়া আছে বিডি জবসে কীভাবে আবেদন করবেন অথবা বিডি জবস অ্যাকাউন্ট কীভাবে করবেন, এই নিয়ে একটা ভিডিও দেখেই আপনি আবেদন করতে পারবেন। আবেদনের শেষ তারিখ সতেরোই আগস্ট দুই হাজার চব্বিশ। ভিডিওটি থেকে যদি একটু উপকৃত হয়ে থাকেন একটি লাইক এবং কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিন এবং নিত্য নতুন নতুন জবের আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।